হোন্ডা কোম্পানির প্রতিটা বাইকেই কমন একটা সমস্যা আছে। এই সমস্যার সাথে আজকে আপনাদের পরিচয় করাই দিই। এই যে এই ভিডিওটা দেখলে হয়তো বা অনেকেরই উপকারে আসবে। সেটা এটা হচ্ছে পিস্টনের, আমরা এক অনেকেই আমরা পর্দা বলে থাকি, অনেকেই পেপার বলে। তো এই এটা নষ্ট হওয়ার কারণে বাইকের ইঞ্জিনের ভিতরে এখান থেকে তেল এদিকে দিয়ে যেয়ে এই যে যে লাইনটা এই জায়গা দিয়ে ইঞ্জিনে তেল গেছে, এই কারণে বাইকটা স্টার্ট হয় না। তো এই যে মোবিলটা আমি ড্রেন দিই, দিলে পরে বোঝা যাবে এগুলা সব তেল অকটেন ইঞ্জিনের ভিতরে যাওয়ার কারণে গাড়িটা স্টার্ট হচ্ছে না। আর এই সমস্যাটা আরেকটা কারণে হয়, গাড়ি যদি কায়থায় পড়ে যায় এবং কার্বোটারের পেপার যদি নষ্ট থাকে, এই দুইটা সমস্যার কারণে ইঞ্জিনে ডাইরেক্ট তেল চলে যায়, গেলে বাইকটা আর স্টার্ট হবে না।